বিশাল। কয় কেজি রেডা ভাইয়া? হ্যাঁ ঠিক আছে। এই যে এটা হলো আমার শাহিন ভাইয়ের মাছ, এই যে দেন। হ্যাঁ, মিরপুর বাজার, যমুনা নদীর মাছ, যমুনা যমুনা যমুনা। এই দেন, এটার নাম হচ্ছে বাঘের মাছ। বর্তমানে 1000 থেকে 1200 টাকা কেজি বিক্রি হয় নর্মালি, নাকি? এই দেন একবারে হলুদ। হ্যাঁ দেন ভাই, হ্যাঁ ঠিক আছে, নাইস নাইস, সুন্দর। এটা কাটেন। এইটা কেডা অবাক নয়নে তাকাই আছে। এই জোরে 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 হবে। কাস্টমার টাকা না দিয়ে গেছে গা, এই ভিডিও করতে। কাঁচা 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 কাঁচা।